আসসালামু আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। দেখাবো একেবারে স্বর্ণের বিপরীতে কিছু জুয়েলারি কালেকশন, চুড়ি, যেটা কিনা গোল্ড প্লেট করা টোয়েন্টি ফোর ক্যারেট। আমরা আছি অথেন্টিক বিউটি প্লেসে, আমাদের সাথে আছেন আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজকের ভিডিওটা খুবই এক্সক্লুসিভ একটা ভিডিও, কারণ হচ্ছে এই যে যে চুড়িগুলো আপুরা অনেক অর্ডার করেছিল, তো দিতে পারিনি। তারপর হচ্ছে এইবারের যে পলিশগুলো আপনি দেখেন যে কোনো চুড়ি আপনার কাছে মনে হচ্ছে যে এটা গোল্ড না,
একেবারে শুরুতেই কিন্তু আমি বলে দিয়েছি গোল্ডের অল্টারে পড়তে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ একদম হুবহু গোল্ডের মতো। আমরা তো এখন স্বর্ণের অনেক দাম, প্লাস হচ্ছে স্বর্ণ পরে কিন্তু আপু কোথাও যাওয়া যায় না, এখন যাওয়া যায় না, বিভিন্ন ধরনের ইয়া থাকে, রিস্ক থাকে।
হুম,
তো যাদের দরকার তারা নিয়ে নেবেন। আর প্রোডাক্টগুলো এখন সব সাইজ অ্যাভেলেবল হয়েছে, যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন তাহলে দিয়ে দিতে পারবো।
জি,
এখানে দেখেন আপু আমাদের চুরটা কিন্তু আমরা রিস্টক করেছি, আমাদের যে চুরটা ছিল সেটা রিস্টক করেছি।
আচ্ছা
এবং বলে রাখা ভালো যে এই চুরটা হয়তো সামনে আর আমরা নাও দেখাতে পারি আপু, হ্যাঁ, কারণ এখন কালারের দাম বেশি, প্লাস হচ্ছে এখন প্রোডাক্টও কমে গিয়েছে আপু, যার কারণে আমরা হয়তো এটা ইয়াও দিতে পারি আর নাও দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে নিয়ে নেবেন। এগুলো যেগুলো আপনারা হ্যাঁ যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন সেই সৌদিয়ান ডিজাইনের চুড়িগুলো চলে এসেছে।
এটা সৌদিয়ান তাই না?
যারা পাননি তারা এখন আবার অর্ডার করবেন। তারপরে হচ্ছে আপু আমাদের এই যে নতুন যে চিকন যে বালাটা, হ্যাঁ এত চমৎকার, হ্যাঁ চিকন রুলিবালা, এটা রুলিবালাও বলা চলে, চিকন বালাও বলা চলে।
ফিয়ার্স, এটা এত প্রিটি, এত প্রিটি, মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন।
আপনি একটু দেখেন ক্লোজ করে যে এটা একদম হুবহু গোল্ডের মতো। আপনি সবসময় আমরা দেখা যায় যে একটু সিম্পল কোনো পার্টিতে বা কোনো অনুষ্ঠানে গেলে সিম্পল চুড়ির দরকার হয়, হ্যাঁ। আবার অনেকে কিন্তু আপু ওই বালার ভিতরে পরতেও পছন্দ করে।
হুম হুম,
আপনি হাত ভরে পরে গেলেন, এটা আপনি যদি সবগুলো দেন, আচ্ছা দিয়ে আপনি এই যে বালা দিলেন, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর আপু।
মাশাআল্লাহ।
অনেক আপুরা আছে হাত ভরে কিন্তু চুড়ি পরতে পছন্দ করেন, মোটা বালা ততগুলো পরা যায় না আপু।
হুম,
এই চিকন বালাগুলোর কিন্তু অনেক ডিমান্ড, এবং আগে আমাদের যেই প্রোডাক্টটা ছিল এটা কিন্তু আরও বেশি এক্সক্লুসিভ আপু। আগের প্রোডাক্ট থেকে এই প্রোডাক্টটা কিন্তু আরও কালার ভালো এবং হচ্ছে এক্সক্লুসিভ একটা ডিজাইন। এটা আপনার হাতে দেখলে সবাই তাকিয়ে থাকবে। আমার মনে হয় আপনার একটা জোড়া আপনার নিয়ে নেওয়া উচিত।
এই যে দেখেন, একেবারে কিন্তু গালা ঢোকানো, as like as a gold, ঠিক আছে?
আর হচ্ছে এই যে দেখেন গালা ঢোকানো, কিন্তু এই চিকন রুলি বালা কিন্তু খুব প্রিটি হয়, খুবই প্রিটি হয়। আচ্ছা তারপর সব সাইজ অ্যাভেলেবল আছে, কিন্তু কোয়ান্টিটি খুবই কম আপু।
সব সাইজ তো আছে তাই না? ওকে,
আমরা কিন্তু কোয়ান্টিটি খুবই কম দিতে পারবো। আমরা দেখি নিয়ে নেবেন।
মনে ধরে গেলে নিয়ে নিবেন, যেহেতু কোয়ান্টিটি কম, পরে কিন্তু পাবেন না।
জি ইয়াটা এই যে এই বালাটা, এটা কিন্তু দিতে পারিনি, অনেক আপু অর্ডার করেছিলেন। এখন দুইটা সাইজ অ্যাভেলেবল আছে, টু ফোর টু সিক্স, এর বাইরে কেউ অর্ডার করবেন না,
আচ্ছা, টু ফোর টু সিক্স এর আপুরা যদি নিতে চান, এখন আবার রিস্টক করা হয়েছে, নিয়ে নেবেন।
এখন নিয়ে নেবেন। আরেকটা কথা হচ্ছে যে আপুরা জানেন না যে তাদের হাতের মাপ কিভাবে নিতে হয়, আমাকে নিয়ে নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমি কিন্তু আপনাদেরকে বলে দিব কিভাবে মাপ নিতে হয়। প্রাইজে আপু, প্রাইজে আসি হচ্ছে আপু আমাদের যে মোটা বালাটা, এগুলো কিন্তু আপনি জানেন আপু যে গোল্ড পলিশের বালা, এগুলো হচ্ছে প্রায় কিন্তু আড়াই হাজার টাকা করে সেল হয়, আড়াই হাজার তিন হাজার টাকা গোল্ড পলিশের বালা, রুলি বালা কিন্তু হয় না।
হুম হুম
আমরা দিচ্ছি শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে, কিন্তু শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে দিচ্ছি।
পঞ্চাশ টাকা। ওকে
আচ্ছা, তারপরে আমাদের যেটা চূড় আপু, চূড়টা কিন্তু আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকাতে, এক হাজার পঞ্চাশ টাকাতে।
ওকে, চুর দেয়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়।
আপনি চূড়টা চাইলে কিন্তু সীতাহারের সাথেও ম্যাচিং করে নিতে পারেন, এমনিও নিতে পারেন। তারপরে আমাদের এই যে যে দুবাই চুড়িটা, এগুলো কিন্তু বাহিরে পনেরোশো, দুই হাজার, বারোশো যে যেভাবে পারে কিন্তু সেল করে।
ওকে,
আমরা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসে চুড়িটা দিচ্ছি।
ঠিক আছে।
আমরা দেখিয়ে দিব আমাদের এই যে যে বালাটা, এই বালাটা এত সুন্দর আপু, এত সুন্দর কাজ করা। আপনি এখানে দেখেন কিন্তু মিনা করা আছে, মাল্টি মিনা করা আছে, মানে আইসি কালার যেটাকে বলে।
হুম,
এত সুন্দর, আপনি হাতে পরলে সবাই তাকিয়ে থাকবে। এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এবং হচ্ছে আমাদের এই যে যে স্বর্ণের ডিজাইনের যে বালাটা, স্বর্ণের ডিজাইনের যে বালাটা, স্বর্ণের ডিজাইনের যে বালাটা, এটাও কিন্তু আপনারা দেখেন কি চমৎকার বালাটা দেখতে লাগছে। এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে দরকার নেই।
তো আশা করছি ভালো লেগেছে চুড়িগুলো, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।